পাকিস্তান ক্রিকেট দল বললে চোখের সামনে ভেসে ওঠে সবুজ জার্সি। তবে এবার সেই সবুজ জার্সি ছেড়ে নতুন রঙের জার্সি পরতে চলেছে পাকিস্তান। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম টি-20তে মিলবে দেখা এমন জার্সির। সে ম্যাচে পাকিস্তান দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে গোলাপি রঙের জার্সি পরে। কারণ অন্য কিছু নয়, স্তন ক্যান্সার সম্পর্কে সচেতনতা বাড়ানো। এর আগে দক্ষিণ আফ্রিকা এমন জার্সি করে খেলেছে, তবে এমন উদ্যোগ আর কখনো নেয়নি পাকিস্তান ক্রিকেট বোর্ড। এবারই প্রথম এমন কিছু দেখা মিলছে পাকিস্তান ক্রিকেটে। 28শে অক্টোবর রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠেয় এই ম্যাচে শুধু জার্সিতে গোলাপি থাকবে না। পিসিবি জানিয়েছে, পুরো স্টেডিয়ামকে গোলাপি রঙে সাজানো হবে। বোর্ডের এক বিবৃতিতে আরও বলা হয়েছে, কর্পোরেট সামাজিক দায়িত্বের অংশ হিসাবে Pakistan cricket board pink ribbon পাকিস্তানের সঙ্গে মিলে স্তন ক্যান্সার সম্পর্কে সচেতনতা ছড়ানো এই উদ্যোগ নিয়েছে। পিসিবির ঘোষণায় জানা গিয়েছে, পাকিস্তানের খেলোয়াড়রা বিশেষ গোলাপি রঙের জার্সি পরবে। দক্ষিণ আফ্রিকার খেলোয়াড় ও ম্যাচ কর্তারা গোলাপি ফিতা ধারণ করবেন। কোচিং স্টাফ, ধারাভাষ্যকার ও সম্প্রচার ও কর্মীরাও এই ফিতা পরে অংশ নেবেন। ম্যাচে ব্যবহার করা হবে গোলাপি ব্র্যান্ডিং করা স্টাম্প। পাশাপাশি সরাসরি সম্প্রচারে স্তন ক্যান্সার সম্পর্কে বার্তা প্রচার করা হবে। পিসিবি জানিয়েছে, লাহোরের কালমাচকে অবস্থিত Pink Ribbon Breast Cancer Trust হাসপাতালে ওই দিন বিনামূল্যে পরীক্ষা ও স্ক্যানিংয়ের ব্যবস্থা করা হবে। পিসিবির এই উদ্যোগ শুধু ক্রিকেট নয়, এক মানবিক বার্তা। আপনিও থাকুন সচেতন, কারণ আগেভাগে জানা মানে জীবন বাঁচানো। আরও এমন ক্রিকেট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।